অঞ্চল সভাপতির ওপর হামলার ঘটনাকে ঘিরে গুরুতর অভিযোগ দলেরই নেতৃত্বের। অশান্তি পাকানোর জন্য পরিকল্পনা মাফিক এই হামলার অভিযোগ আনা হয়েছে বলে দাবি ব্লক তৃণমূল নেতৃত্বের। উল্লেখ্য, দিন কয়েক আগে ইসলামপুরের কমলাগাঁও সুজালির অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারকে খুন করার প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক যুবককে মারধরের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এ নিয়ে চোপড়া থানায় অভিযোগ দায়ের করে ফেরার পথে বৃহস্পতিবার আব্দুল সাত্তারের গাড়ি লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এ নিয়ে তৃণমূল জেলা নেতৃত্ব এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। যদিও এ ঘটনায় দেখা দিয়েছে নতুন বিতর্ক। খুনের প্রস্তাব প্রত্যাখ্যান করায় সাকির আলম নামে যে যুবককে নিয়ে থানায় গিয়েছিলেন আব্দুল সাত্তারের বিরুদ্ধে, সেই সাকির আলমকে অপহরণের অভিযোগ এনেছে তার মা হামেদা খাতুন। তার ছেলেকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে বলে দাবি তার।
মোর সন্ধ্যা আলা সাত টাকের পর মোর সন্ধ্যাটা হচ্ছে সাত টাকের পর তো মোর ছড়া গালা সাত টাকায় ফাঁসাল। তো মি আলাউসিও থানায় ওইটা সাত টাকের ব্যাপারে সাত টাকের পর জিডি করে রাখিম, সাত টাকের পর কেস করিম মি। মোর ছড়া কেনে ফাঁসালে সাত টাক? মোর ছড়া দোকান করছিল, ঘর যাচ্ছিল, ভাত খাই সুতে নিন্দা আছিল। আলা চোপড়া থানার ছে মোর ছড়া, মোর ছক দেখে মি চোপড়া থানাত মি কেস করবা আসিও সাত টাকের পর।
যদিও চোপড়ার কালাগছের একটি হোটেলে গন্ডগোলের অভিযোগ ঘিরে শাকির আলমকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। অন্যদিকে এই ঘটনায় আব্দুল সাত্তারের বিরুদ্ধে সরব হয়েছেন চোপড়ার ব্লক তৃণমূল নেতৃত্ব। পুরো ঘটনাটি পরিকল্পিত, চোপড়ায় অশান্তি সৃষ্টির জন্য এই পদক্ষেপ বলে অভিযোগ। চোপড়ায় যে হোটেলের কথা বলা হচ্ছে সেখানে সকলেই সমাজ বিরোধীরা ছিল। এরা আব্দুল সাত্তারের পূর্ব পরিচিত, তার সঙ্গে মাদক পাচারের যোগ থাকতে পারে। চোপড়ার নেতৃত্বকে না জানিয়ে তিনি সমস্যার মোকাবিলায় চলে এলেন। রাজনৈতিক গুরুত্ব পেতে আব্দুল সাত্তারের এই ধরনের আচরণ বলে অভিযোগ।
দেখুন, আপনারা জানেন যে গত আঠাশ তারিখে ইসলামপুর ব্লকের সুজালি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট সাত্তার উনি একটা মিথ্যা অভিযোগ নিয়ে থানায় আসলেন এবং আমি যতটা জানতে পারি যে তার আগের দিন রাত্রে কোনো একটা কালাবাজ এরিয়ায় কোনো হোটেলে একটা খাওয়া দাওয়া নিয়ে একটা ঝামেলা হয় কিছু দুষ্কৃতীদের মধ্যে। এইসব ছেলেরা যারাই ওখানে যুক্ত ছিল বা এইসব ঝামেলার মধ্যে ছিল তাদেরকে অ্যারেস্ট করে, তার মধ্যে একজনকে অ্যারেস্ট করেছে, শাকির নামে যে ছেলেটা, তাকে অ্যারেস্ট করেছে পুলিশ, এবং বাকি বা যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করে আসল তথ্যটা বের করার জন্য আমি পুলিশের কাছে অনুরোধ করব। কারণ আমার মনে হয় সাত্তারও এইসব ব্রাউন সুগার এবং বিভিন্ন যে সমাজ বিরোধী কাজ হচ্ছে তার সাথে আমার মনে হয় উনি যুক্ত আছে। কেন না হলে উনি এইসব ছেলেদের সঙ্গে কি করে যোগাযোগ করলো এবং ওই হোটেলে উনি ভিডিও ফুটেজ নিতে আসলো, এটা আমাদের কাছে প্রমাণ আছে যে উনি ওখানে ভিডিও ফুটেজ ওই হোটেল থেকে নিয়ে গেছেন। অনুরোধ করছি জেলা প্রেসিডেন্ট সাহেবকে যে ওনাকে আমাদের চোপড়াতে আসার জন্য পারমিশন আপনি দিন। আমরাও দেখতে চাই যে সাত্তার সাহেবের কত ক্ষমতা আছে। আমরা চোপড়ার সাধারণ জনগণ এবং চোপড়ার আমরা যারা তৃণমূল কংগ্রেস পার্টি করি, আমরা সেটা দেখতে চাই যে সাত্তার সাহেব কতটা ক্ষমতা আছে। আমরা চ্যালেঞ্জ করে ওনাকে বলছি, ওনার যদি ক্ষমতা থাকে চোপড়াতে আসে উনি মিটিং করে দেখাক। চোপড়া যে কোনো অঞ্চলে ডেট টাইম উনি দিবে, আমরা তার জন্য প্রস্তুত আছি এবং ওনার কতটা ক্ষমতা আছে সেটাও আমরা দেখতে চাই। আজকে চোপড়াতে অশান্তি করার একটা চেষ্টা করছিল এবং মানে একটা চক্রান্ত যে ওরা করছিল সেই চক্রান্তটা কিন্তু ফাঁস হয়ে গেছে এবং বর্তমানে শাকির কিন্তু পুলিশ হেফাজতে আছে এবং প্রশাসন দেখছেন, আমাদের প্রশাসনের উপর আস্থা আছে। আজকে আসল সত্যটা বের হয়ে আসবে।
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা পাঁচ নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী পাঁচ থেকে সাতই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।